Hello everyone, Priti's Diary অফিসিয়ালের নতুন আরেকটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. অনেক দিন পর চলে এলাম আরও একটি vlog নিয়ে। কেমন আছো বলো সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো ভ্লগটা স্টার্ট করা যাক। আজকে জানো তো আমি আমার বান্ধবীর সাথে গেছিলাম মেলা, সেই ভ্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো স্টার্ট করা যাক। প্রথমে দেখো এখানে আমি হচ্ছে রেডি হয়ে নিয়েছিলাম। তারপর ওই বিকেল 4টা 4:30টার মতো বাজে, কারণ আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম বাড়ি থেকে, কারণ দুজনেই যাব। তো আর মেলাতে না প্রচণ্ড ভিড় হয়, এত তাড়াতাড়ি এসেছি তখনও ভিড় দেখছো, প্রচণ্ড ভিড় হয়েছিল। তো আমি বেরিয়ে পড়েছিলাম, আমাকে হচ্ছে ও হচ্ছে মেলা পর্যন্ত ড্রপ করে দিয়ে গেছিলো। তারপর আমার বান্ধবীর সাথে দেখা হয়ে গেছিলো, তো আমরা দুজন মিলে ঢুকে গেলাম মেলাতে। মেলাতে দেখতেই পেয়েছো প্রচণ্ড ভিড় হয়েছে, কত সুন্দর সুন্দর জিনিসও বসেছে। আমাদের এখানকার না এটাই সবথেকে বড় মেলা জানো তো, চার্চের মেলা। আমরা গেছিলাম জানো তো মেলাতে ওই শেষের দিকেই গেছিলাম, অনেকটা দেরি করেই মেলাতে গেছিলাম, তবুও ভিড়ের জন্যেই দেরি করে গেছিলাম, তবুও ভিড় কমেনি। এক তো ক্রিসমাস মেলা, তার উপর গেছি দেরি করে, আবার ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা আরও দেরি করে।
করবো বলো, টাইমটা ঠিক মতো মেনটেন করতে পারছি না। ব্লগগুলো মানে শ্যুট করা হচ্ছে কিন্তু শেয়ার করার আর সময় হচ্ছে না।
মেলাতে এসেই আমরা চলে গেছিলাম প্রথমেই চার্চের দিকে। গিয়ে দেখি চার্চের দরজা বন্ধ, কারণ আমরা অনেকটা তাড়াতাড়ি চলে এসেছিলাম, এই জন্য চার্চের দরজা তখনও খোলা হয়নি। তারপর সেখানে আবার আমার মামা মামির সাথেও দেখা হয়ে গিয়েছিলো। তারপর ওখান থেকে আমরা চার্চটাই ভাবলাম পরে আবার আসবো, ততক্ষণ মেলাটা ঘুরে নিয়ে যাক। ততক্ষণে দেখলাম ভিড় আরও দুগুণ বেড়ে গেছে। তো আমরা তো দুজন মিলে মানে ঠেলাঠেলি করে বেশি ভিড়ে যেতেও পারলাম না। তো পুরো মেলা আমরা কখনোই কমপ্লিট করতে পারি না, এই জন্য এবারও পুরো মেলাটা কমপ্লিট করতে পারিনি। ওই দুটো গলির মতো ঢুকেছিলাম, বেশি ঢোকা হয়নি। আমরা ওই দুটো গলির মতো দেখেছিলাম মেলা। তারপর চলে গেছিলাম মেলার ওই যে পেছন সাইডটা, কারণ ওই আমরা তো সামনের সাইডটা দিয়েছি এসেছিলাম, তো পেছন সাইডটার দিকেও খুব সুন্দর লাইটিংয়ের কাজ করা হয়েছিল আর একটু ডেকোরেশনও করা হয়েছিল ক্রিসমাসের জন্য, সেগুলো একটু দেখে নিচ্ছিলাম। তারপর আমরা চলে গেছিলাম, আজকে আমরা ঠিক করে এসেছিলাম জানো তো যে আমরা কিছু খাবো না, কারণ হচ্ছে মঙ্গলবার, তো আমার বান্ধবী সেও নিরামিষ, তো আমারও সেদিন নিরামিষ ছিল, সেই জন্য আমরা কিছু খাওয়া দাওয়া করিনি। তো আমরা একটু মেলাটাই ঘুরে নিয়েছিলাম, কিন্তু এতটা ভিড় বেড়েছিল আমরা মানে মেলাটা বেশিরভাগটাই কমপ্লিট করতে পারিনি, খুবই কম যতটা সম্ভব হয়েছে ততটা করেছিলাম। আর এখানে দেখছো তো লাইটিংয়ের কাজগুলো খুব সুন্দর করেছিল। তারপর এসেছিলাম, আমার মা বলেছিল আমার জন্য একটা ব্যাগ নিয়ে আসবি।
আমাদের ঘুরতে যাওয়া ছিল, সেজন্য হচ্ছে মা বলেছিল একটা ভালো দেখে কাপড়ের ব্যাগ নিয়ে আসবি কাপড় নিয়ে যাওয়ার জন্য। তো সেরকম একটা ব্যাগ কিনে নিয়েছিলাম, আর কিনেছিলাম কি কয়েকটা বই। ব্যাস এবারে আমরা বেরিয়ে পড়েছিলাম। তারপর দেখো আমার বান্ধবী ওই যে চলে গেল, আর আমি দাঁড়িয়েছিলাম আমার বাহন আসার জন্য। মানে ওই 5 মিনিটের মতো ওয়েট করার পর ও চলে এসেছিলো। তারপর ওর সাথে চলে গেলাম বাড়ি। আর দেখো উনি চলে এসেছেন। তো আর কিছু না, এবার বাড়ি চলে গেলাম। আমার তো এবছরের মেলাটা মোটামুটি ভালোই কাটলো। তোমরাও বলো তোমাদের ক্রিসমাস কেমন কাটলো আর তোমরা কে কেমন মেলাতে ঘুরলে অবশ্যই জানিও। আমি দেখো এবারে বাড়ির পথের দিকে বেরিয়ে পড়েছি। ও আমাকে তারপর ছেড়ে দিয়ে চলে গেল বাড়ির কাছে। তারপর আমি এখান থেকে হেঁটেই বাড়ি ফিরে যাবো। এবার বাড়িতে ফিরে গিয়ে চলো তোমাদের দেখাই কি কি নিয়ে এসেছি। তো আমি বাড়িতে ঢুকে পড়েছি, এবার গেটটা খুলে এবার ভেতরে ঢুকে পড়লেই হয়ে যাবে। মেলা থেকে বলেইছিলাম বেশি কিছু কিনিনি, আমি এই হনুমান চালিসা দুটো নিয়েছি, একটা ওকে দিয়েছি একটা আমি নিয়েছি, আর ওই দুটো ভূতের বই নিয়েছি আবার ভাইয়ের জন্য, কারণ ও হচ্ছে এই ভূতের বইগুলোই পছন্দ করে। আমি মেলা গেলেও আগে বলবো তুই আমার জন্য ভূতের বই এনেছিস। তো আজ এখান পর্যন্তই, টাটা।